আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পাচ্তেছেন আমাদের বাড়ির কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়া হইতেছে। তো আমাদের বাড়িতে সবচেয়ে বড় কাঁঠাল গাছ এইটাই, কিন্তু এই গাছটাতে এই বছর একটাই কাঁঠাল হয়েছে, তাও আবার পচে গেছে। তো কাঁঠালের গাছের কাঁঠালটার উপরে যেতে কাকের বাসা, তো যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির এক ফোঁটা দুই ফোঁটা পানি কাকের বাসা থেকে পড়তে পড়তে কাঁঠালটা পচে যায়। তো দেখতেই পারলেন কিভাবে আমরা উপরে থেকে কাঁঠালটা পারছি। আর এই গাছে যখন কাঁঠাল হয় দড়ি দিয়ে বাইদা তারপরে গাছ থেকে নামাতে হয়, কারণ আমাদের বাড়িতে এই গাছটাই সবচেয়ে বড়। আর গাছের আকারও দেখলেন কত বড় গাছটা। তো গাছের কাঁঠালটা যেহেতু পচে গেছে, তো বিচিগুলো ভালো ছিল, এখানে আমরা বিচিগুলো আলাদা করে নিতেছিলাম। আর কিছু কাঁঠাল ভালো ছিল, তাও আলাদা করে নিয়ে বাড়ির সবাই একসাথে খাইছি। তো দেখতেই পারলেন। আর এইখানে আমি 1 কেজির মতো মুরগির পা নিছি। আজকে আমি মুরগির পা রান্না করব। অনেকে হয়তো আমার এই কথা শুনে অবাক হতে পারেন যে এইটা আবার রান্না করার কি হইলো, অনেকে হয়তো পছন্দ করে, অনেকে করে না, কিন্তু এই মুরগির পা রান্না করে খেলে আমার অনেক ভালো লাগে। তারপরও বাচ্চাদের জন্য তো আরও বেশি ভালো, কারণ এই মুরগির পাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর যেহেতু ফার্মের মুরগির পা, এইগুলা অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বাচ্চারা খুব সুন্দর করে খেতে পারে। তো আমার খাদিজার অনেক পছন্দ। তো দেখতে পাচ্তেছেন এখানে আমি পরিষ্কার করে তারপরে কাইটা নিছি। আর এই মুরগির পা আজকে কী দিয়ে খেলাম তাই আপনাদের মাঝে আমি খুব অল্প করে শেয়ার করব। তো এইখানে আজকে আমি চাউলের রুটি বানাই, তার সাথে আবার গাজরের হালুয়া আছে, কারণ চাউলের রুটি বলে কথা, যে ওইখানে গাজরের হালুয়া হলে খাবারটা আরও ভালো লাগে। তো এখানে আমার ঘরের আগের মুরগি ছিল, তো ওইখান থেকে আমি আবার মুরগির হাত পা এগুলাও কাইটা নিছি। তো আপনারা অনেকে এই খাবারটাকে আপনারা অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, কিন্তু অপছন্দের এখানে কিছু নেই, খাবার তো খাবারই, কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকার। আপনারা বাচ্চাদেরকে এই মুরগির পা বেশি করে খাওয়াবেন, কারণ এগুলাতে খাবারে খুব ক্যালসিয়াম আছে। তো দেখতেই পাচ্তেছেন আমি কি সুন্দর করে কাইটা নিচ্ছি। আর তার সাথে আমি গাজরগুলো খুব ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, কারণ এগুলো করতে করতে আমার রাত হয়ে যায়। তো যার কারণে আমি রাত্রে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আর আমাদের এইখানে লোডশেডিং অতিরিক্ত দিতেছে, কারণ আজকে সারাদিন কারেন্ট ছিল না। তারপরও যখন নাকি রাত্রে কারেন্ট চলে আসে, 5টার পরে কারেন্ট আসে, কিন্তু মাগরিবের নামাজের পর পরে আবার কারেন্ট চলে যায়, রাত্রে 10টা বাজে আবার কারেন্ট আসে। তো বুঝতেই পারতেছেন আমরা কি পরিমাণে সমস্যার ভিতরে এখানে থাকি। আমাদের এখানে কারেন্ট অতিরিক্ত লোডশেডিং দেয়, যার কারণে আমার ভিডিও কন্টিনিউ ছাড়া হইতেছে না। তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটারে আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতে আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি গাজরগুলো কি সুন্দর করে চিকন চিকন করে এখানে আমি কাইটা নিচ্ছি, কারণ চিকন করে কাইটা নিলে কি গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্তেছেন আমাদের বাড়িতে বিড়ালের বাচ্চা ফুটাইছে। তো আজকে আমি প্রথম দেখছি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে বিড়ালের বাচ্চা। আমাকে দেখে উপরে গিয়া হুকি মেরে দেখতেছে। আর এখানে দেখতে পাচ্তেছেন তার সাথে আমি রুটি বানিয়ে নিছি। আবারও দেখতে পারলেন যে মুরগির পা আমি কাইটা নিছিলাম ওইগুলো আমি সুন্দর করে আমি রান্না করছি, তার সাথে গাজরের হালুয়া। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আমি এক কথায় বারবার বলি, আর আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যদি আমার ছোটোখাটো যদি কোনো ভুল যদি হয়ে থাকে তাও আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ ভুল মানুষ মাত্রাই হতে পারে। আর আমার যদি কোনো ভুল হয় তাও আমি আপনাদের কাছে বারবার বলতেছি, আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই বলে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।